আসসালামু আলাইকুম ইন্টারনেট পিপল, কি অবস্থা সবার? সো আজকের ভিডিও টপিক টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। সো আজাইরা বকবক না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, আপনি কি কখনো এরকম বিজ্ঞাপন দেখেছেন যেখানে ১০০ টাকা রিচার্জ করলে ১০০০ টাকা বোনাস? না, এটা কোনো ম্যাজিক নয়, এটা হচ্ছে প্রতারকের একটি বিশাল বড় ফাঁদ। আজ আমি কথা বলবো করোনা ভাইরাসের চেয়েও ভয়ঙ্কর অনলাইন জুয়া বেটিং ওয়েবসাইট ক্যাসিনো নিয়ে। অনলাইন ক্যাসিনো বেটিং সাইটগুলো দাবি করে আপনি খেলার অনুমান করে হাজার হাজার টাকা বাজি ধরে জিততে পারবেন, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। অনলাইন ক্যাসিনো বেটিংয়ের ফাঁদে পড়া ব্যক্তিগুলা প্রথমেই কিছু টাকা জিতে আশ্বস্ত হয়ে পড়ে, তারপরে শুরু হয়ে যায় বড় অঙ্কের বাজি, কিন্তু কিছুদিনের মধ্যে হারিয়ে যায় সব টাকা। হারার দিন শুরু, কেননা তাদের সিস্টেমগুলো এমনভাবেই তৈরি, আপনি হারতে বাধ্য। বেশিরভাগ ক্যাসিনো বা বেটিং সাইট অফশোর মানে বিদেশ থেকে পরিচালিত হয়। সাইটগুলো আপনার তথ্য চুরি করে, এমনকি এই তথ্যগুলা অবৈধ কাজে ব্যবহার করতে পারে। বাংলাদেশে আইনে বেটিং সম্পূর্ণ নিষিদ্ধ, আর এতে জড়িয়ে পড়লে আপনিও হতে পারেন অপরাধী। মনে রাখবেন, লোভ দেখিয়ে যারা সহজে টাকা উপার্জনের কথা বলে তারা বেশিরভাগই প্রতারক হয়। সতর্ক থাকুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, যাতে আপনার বন্ধু অথবা প্রতিবেশী ফাঁদে না পড়ে। So tata.